এই যারা বলেন দোয়া কবুল হয় না দেখেন নিজেদের সাথে মিলে কিনা এই পাঁচটা শর্ত যদি পাওয়া যায় মুহূর্তেই আপনার দোয়া আর হালাল খাওয়া কি খাওয়া আমরা দুইটাই খাই হালাল খাই হারাম খাই বেশি খাই কোনটা হ্যাঁ কি খান আমি কই নাই কিছু আপনারাই কইছেন নিজের উত্তরে নিজে ধরা না হারাম খেলে তো দোয়া কবুল হয় না লাইয়াতুল জান্নাতা জেসাদুন গুযিয়া বিল হারাম ওই দেহ কখনো জান্নাতে যায় না যে দেহ হারাম খেয়ে বর্ধিত হয়েছে কেন দোয়া কবুল হয় না মিলিয়ে নেন নিজের জীবনের সাথে জাস্ট একটু মিলিয়ে নেন খেল করেন আক্লুল হালাল এক নাম্বার শর্ত ইওর ইনকাম শুড বি হালাল ইওর ফুড শুড বি হালাল ইউ ড্রিংক শুড বি হালাল ইওর ফ্ল্যাট শুড বি হালাল ইউর ব্যাংক ব্যালেন্স শুড বি হালাল চিল্লায় বলেন ঠিক কি না ঠিক এক লোক কবার চার মাসে শুধু দোয়া করে তুমি আমারে माफ করে দাও তুমি আমারে মাফ করে দাও এই সাহাবির কান্নাকাটি দেখে এই লোকের কান্নাকাটি দেখে অন্য সাহাবারা বলল আজকের সব সওয়াব এই লোকে নিয়ে যাবে সব সব তাসকুনার এর দোয়া কবুল আল্লাহর হাবিব বললেন ও মা তা আমুহু হারাম যা খায় হারাম খায় ও মাশরাবুহু হারাম যা পান করে হারাম মালবাসুহু হারাম তার ড্রেস আপ এটা হারাম টাকা থেকে আসে ফা আনায়ুস্তাজাবু কেমন করে আল্লাহ ওর দোয়া কবুল করবে আল্লাহ ঠেকা পড়ছে নাকি তই তাইকিব লা ইয়াকবালু ইল্লাহ তই কি আল্লাহ নিজে পবিত্র আল্লাহ পবিত্র ছাড়া কোনো অপবিত্র জিনিস গ্রহণ করেন না জেহাদের ময়দানে একজন সাহাবী ছিল সর্বপ্রথম তীর মেরে ছিল নাম কে বলতে পারবে চা বিনা বি অকশ রাদী আল্লাহ হচ্ছে আলানী উনি একবার আল্লাহর হাবিবকে বলেন আর সুল আল্লাহ ও দৌ আল্লাহ অয়া জা আল আনী মুস্তাজা ও নবী আপনি তো দোয়া করলে কবুল হয় আপনি তো আমার জন্য দোয়া করেন আল্লাহ যেন আমার এই মুস্তাজাবু দাওয়া বানিয়ে দেয় কি বানিয়ে দেয় মুস্তাজাবু দাওয়া মানে কি জানেন যিনি চাইতে দেরি কবুল হতে দেরি হয় আল্লাহর হাবিব বললেন ইয়া সাদ হে সাদ আতিব মাতা আমাক তাকুন মুস্তাজাবু দাওয়া সাদ তুমি যেটা খাবে এটা হালাল খেও হালাল খেলেই তুমি মুস্তাজাবু দাওয়া সুবহানাল্লাহ পড়বেন না আকলুল হালাল শর্তুন লিকাবুলি দুআ দোয়া কবুলের প্রথম শর্ত হারাম খেয়ে দোয়া করলে ওই দোয়া কখনো কবুল হবে দুই নাম্বার দোয়াটা করতে হবে একজনের কাছে তিনি তিনি কে কে চাইতে হবে একজনের কাছে কাছে মসজিদে আল্লাহর চাইলেন দরবারে যে যে বাবার কাছে চাইলেন দোয়া কবুল কবুল হবে হবে চাইতে হবে একজনের কাছে তিনি কে অন্য কোথাও যেন আমরা না চাই মাজারে যে যাওয়া যায় না মাজার জিয়ারতের জন্য যাবেন যে সালাম দিবেন নিজের জন্য দোয়া করবেন কবরে শুয়ে থাকা লোকটার জন্য দোয়া করবেন ওখানে কিছু চাওয়া যাবে চাইবেন কার কাছে। গেল শর্ত। নাম্বার থাকতে হবে। যে আমার দোয়াটা কবুল হচ্ছে যখন দোয়া করবেন আপনার এই বিশ্বাস থাকতে হবে আমার রব আমার ফরিয়াদ শুনছে তিনি আমার কথা শুনতে পাচ্ছে আমি চাওয়া মাত্রই তিনি সব দিয়ে দিতে পারে এবং আমার রব আমাকে ফিরাবে না তিনি দিবেনি এরকম ইয়াকিন থাকতে হবে বিল ইজাবা এমন ভাবে দোয়া করো যে তুমি এই দোয়া কবুল হবেই এই নিশ্চয়তা নিজে নিজে নিয়ে নিবে আল্লাহর উপর ভরসা কম আমাদের এই ভরসা জাগে না যারে উনি দিবেনি নিশ্চিত আমি আপনি নিশ্চিত হলে পেয়ে যাবেন নিশ্চিত আপনার মধ্যে যদি সন্দেহ হাই রে কবুল হয় না হয় ওই দোয়া জীবনও কবুল হবে না ঠিক কিনা চার নাম্বার শর্ত সালাত আল্লাহ রসুল্লাহ আল্লাহর হাবিব সাহা উপর দুরুদ পরা কুল্লু দোয়া মাহজুব মাহকুহন বাইনা সামা ইউল আর আমরা যা দোয়া করি সব আকাশ জামিনের মাঝখানে পেন্ডিং হয়ে থাকে মা আলাম ইউসল্লাহ আলাই আল্লাহ হাবিব বললেন যতক্ষণ না আমার উপর দুরুদ শরীফ পরা হয় আওয়াজ করে সবাই পড়েন সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দরুদ না পড়লে ওই দোয়া কোশিন খালে আল্লাহ কবুল করেন আকার জামিনের মাঝখানে পেন্ডিং মেসেজ করেছেন আপনার বন্ধুকে আপনার মোবাইলে টাকা নাই মেসেজটা কি হয়ে থাকে পেন্ডিং তাই না যখনই টাকা ঢুকাবেন সাথে সাথে সেন্ট আপনার সব দোয়া পেন্ডিং হয়ে আছে আকাশ আজকে দূরত করে দিবেন সব সেন্ট মোহাল্লাক সব ঝুলে থাকে মাহজুবুন মোহাল্লাকুন ভাইনা সামা ইউল আর্থ মনে থাকবে ভাইরা পাঁচ নাম্বার সর্বশেষ শর্ত হলো মহাফকতুদ দোআ ইবিদ দাওয়া শুধু দোয়ায় কাজ হয় না দোয়ার সাথে মাঝে মাঝে দাওয়ারও দরকার আছে না নাই দোয়াও লাগবে দাওয়াও লাগবে ঠিক কিনা আপনার ছেলের জন্য আপনি দোয়া চাইতে আসলেন হুজুর দোয়া করেন অনেকে কলম নিয়ে আসে আমাদের কাছে কলম আমি ভাবছি আমার গিফট করবে পরে করে না গিফট না ফুদিয়া দেন ফুদিয়া দেন কেন কে আমার ছেলের পরীক্ষা আপনার ফু পাইলে গোল্ডেন এ প্লাস আমি কে সব লেখাপড়া না না করলে ডবল জিরো পাবে দোয়াই কাজ হবে না আগে পড়াশোনা করতে হবে তারপরে দোয়াই কাজ হবে ঠিক কিনা দোয়াটা ভ্যালিউ অ্যাড করা ইট অ্যাড এট দ্য ভ্যালিউ কিন্তু আগে লাগবে লেখাপড়া আগে লেখাপড়া অসুস্থ হইছেন খালি দোয়া চাইতেছেন চিকিৎসা নেয়া বড় শুন না আল্লাহর হাবিব সাহা ইসলাম অসুস্থ হলে চিকিৎসা নিতেন সুবহানাল্লাহ আল্লাহ পড়েন দোয়ার সাথে দেওয়া লাগবে এক ছেলে পিসাই বুঝুরের কাছে দোয়া হুজুর আমার সন্তান নাই আল্লাহ যেন একটা ছেলে দেয় দোয়া করেন হুজুর দোয়া করছে ছেলে হয় নাই পরের বছর আবার দোয়া হুজুর দোয়া করেন আল্লাহ যেন ছেলে ছেলে দেয় নাই তৃতীয় বছর বলে হুজুর দোয়া করেন ছেলে হয় নাই পিসাবুজুর মনে মনে কয় ঘটনা কি ওর ছেলে হয় না কেন জিজ্ঞেস করলো বাবা তুমি কি বিয়ে করছো কয় না বিয়ে তো করি নাই পিসুর বললেন আগে বিয়েটা তো করবি তারপরে না সন্তান তো বিয়ের পর্বটা তো সারো তবেই না সন্তান পাওয়া যাবে ঠিক কিনা দোয়ার সাথে দেওয়া লাগে আল্লাহর হাবিব সাহা ইসলামের আঙ্গুলে একবার বিচ্ছু পোকা কামড় দিল প্রচন্ড ব্যথায় বিশ্বনবী কাতরাচ্ছেন রেগে গেলেন আর বললেন ও বিচ্ছু মানুষ ও না নবী ও না কোথায় কামড় দিবি জায়গা পেলি না কিন্তু বিষ্ণুই ব্যথা পাচ্ছেন আম্মাজান আয়সাবকে বললেন রদি আল্লাহ চালানহাকে বললেন লবণের পানি নিয়ে আসো গরম দাও ঢালো উনি আরাম পাচ্ছেন আর দিতে লাগলেন ফাতিয়া পরে ফু দিতে লাগলেন গরম পানি ঢালা শেষ ফুদা শেষ আঙ্গুলের কি কম্বিনেশন দোয়াও কি লাগে দোয়া আর দাওয়া দুইটার সমন্বয়ে আপনাকে সফলতা দিবে কে সফলতা একজনই দেয় তার নাম জোরে বলতে হবে তিনি কে ব্যবসা যদি মন্দা থাকে ব্যবসায় সফল হতে চান সফলতা এনে দিবে কে বিসিএস পরীক্ষা দিচ্ছেন রিটার্নে পাশ করেন না পাশ করায় দিবে কে বিয়ের ব্যবস্থা হচ্ছে না ব্যবস্থা করে দিতে পারে কে পাসপোর্ট জমা দেয়া হুজুর ভিসা লাগে না হুজুর কিচ্ছু করতে পারবে না করতে পারে একজন চিল্লায় বলেন তিনি কে এই জন্য বিপদে আপদে সব সময় আমরা ভরসা রাখবো আমাদের আল্লাহ রব্বুল ইজ্জা ওয়াল জালালের উপর আল্লাহর কাছে আমরা বেশি বেশি চাইবো আল্লাহ ছাড়া কারো দরবারে আমরা হাত পাতি না চিল্লায় বলেন ঠিক কিনা আমরা ফকির একজনের দরবারে ঘাটে ঘাটে আমরা ফকির হইতে রাজি না আমরা একজনের দরবারে ফকির দরবার টাকা দোয়া একটা শিল্প যে টিপসগুলো শিখাইলাম আজকে এগুলোর আলোকে আমরা যেন দোয়াটাকে আত্মস্থ করতে শিখি যাতে দোয়া করার সাথে সাথে এই দোয়া আরো সে কবুল হয়ে যায় আমাদের সবাইকে কথাগুলো বুঝার আরো আমল করার তৌফিক দান করো বালি আমাদের পরে একটু দোয়া করে দেন আমি দোয়াটা করে ফু দিয়ে দিই নবীর দোয়া বরকত বেশি না কম আল্লাহ ফাকি হুফিদ্দিন ও আল্লিম আবিল মুখস্থ থাকলে ভালো না থাকলে যে রেকর্ড হইতেছে ইউটিউবে শুনে নেবেন এই দোয়াটা পড়ে ছেলে মেয়েদের ফু দিবেন মুফাসির বানাই দিবে কে শ্রেষ্ঠ আলেম বানায় দিবে কে এরকম আল্লাহর হাবিব দোয়া করতেন আনাস রাজি আল্লাহ চালান হুরমা উম্মে সুলাইম আল্লাহর নবী যখন হিজরত করে মক্কা থেকে মদিনায় আসলেন মানুষের ধাক্কা ধাক্কিতে উনি জায়গা পান না উনি এসে দেখেন মদিনার লোকেরা নবীর সাথে দেখা করার সময় নবীরে হাদিয়া দেয় কি দেয় হাদিয়া মানে কি উপহার দেয় যেই দেখা করতে উপহার দেয় উনি লজ্জায় পড়ে গেলেন কি দিবেন ওনার তো হাদিয়া দেওয়ার মতো টাকা নাই পয়সা নাই ছোট্ট আনাস বিশ্ব নবীর কাছে যে বললেন নবী দেখলাম দেখে লজ্জায় পড়ে গেলাম মদিনার আনসারী গোত্রের সব নারী পুরুষ যারাই আপনারে সালাম দিতে আসে সবাই হাদিয়া দেয় আমার তো টাকা পয়সা কিচ্ছু নাই যে আপনারে হাদিয়া দিব কি আর করব। আমার কলিজার টুকরা আমার নার ছেড়া ধন আমার আনাসকে আমি আপনারে হাদিয়া দিয়ে দিলা আনাসকে হাদিয়া দিলাম আমার ছেলেটাই আপনার জন্য হাদিয়া আওয়াজ করে না ইয়া হুদ মুখে মা বাদ নাবিব আপনার যত ধরনের খেদমতের প্রয়োজন আমার ছোট্ট ছেলে আনাস করবে ও নবী আনাসের জন্য আপনি একটু দোয়া করে দেন আল্লাহর হাবিব দোয়া করলেন আল্লাহ বারিক ফি মালিহি বাদি ও আল্লাহ আপনি আনাসের মালে বরকত দেন সন্তানে বরকত দেন কটা দোয়া করছিল শুনতেছেন মনোযোগ আছে না গেছে কয়টা দোয়া আল্লাহ আপনি আনাসের সম্পদ বাড়িয়ে দেন কি বাড়িয়ে দেন আর বলেছিলেন সন্তান বাড়িয়ে দেন কি বাড়িয়ে দেন এবার শোনেন বাগান উনি বলতেন মদিনাতে যত খেজুরের বাগান ছিল বছরে খেজুর ধরতে একবার কয়বার আর বিশ্বনবী ওই ছোট্টবেলা আমার জন্য দোয়া করে দিয়েছিলেন ওই দোয়ার বরকতে আমার খেজুর বাগানে বছরে খেজুর ধরতো দুইবার সুমানাল্লাহ নাই আর ওনার আশিটা ছেলে ছিল আশিটা কন্যা সন্তান ছিল দুইটা মোট কয়জন আছে কয়জন হ্যাঁ ছেলে হোক হোক মেয়ে দুইটা হইলে চলে একটা হইলে আরো ভালো এগুলা না জন সন্তান আছে এরকম আছে নাকি কোনো বাবা আছে কই আন্দাজে আমাদাজে জানে না কই আছে কই আছে উল্টা পাল্টা কমি রোহিঙ্গা ক্যাম্পে মাশ আল্লাহ এগুলো নিয়ে ঠাট্টা করো না আল্লাহর হাবিব ভাই রোহিঙ্গা ভাইদেরকে নিয়ে দিন দাঁড়াবে ফাইন নি মুকা ফিরুন বিকুম আল উমাম তার সাথে ওয়াজুল ওয়দুদ আল ওয়ালুদ প্রেমময়ী চেহারার চেহারা দেখে ওই নারীদেরকে বিয়ে করো আর সন্তান বেশি জন্ম দিতে পারে এরকম নারীকে বিয়ে করো কেননা তোমাদের সংখ্যার আধিক্য নিয়ে কেমতের দিন আমি নবী গর্ব করব। আমি নবী বলবো আমার উম্মতের সংখ্যার ধারে কাছেও কোনো নবীর উম্মত নাই চিল্লায় পড়েন সুবাহান আল্লাহ নবীর দুয়ার বরকত আল্লাহ মা বারিক ফি মালিহি ও আলাদিহি আল্লাহ মালে বরকত দেন আনাসের সন্তানে বরকত দেন সব খেজুর বাগানে খেজুর ধরে একবার ওনার খেজুর বাগানে কয়বার ওনার মোট সন্তান বিরাশি জন কয়জন বিরাশি আশি জন ছেলে দুইজন মেয়ে এটা হলো নবীর বরকত নবী দোয়া করলে কবুল সোহান পড়েন মক্কার দাওয়াতি জীবনের শুরুর দিকে আল্লাহর হাবিবের খুব কষ্ট হচ্ছিল অল্প কয়েকজন হাতে গোনা ওনার ফলোয়ার তাহাজুদের নামাজে কেঁদে কেঁদে আল্লাহর একটা দোয়া করে ফেললেন আল্লাহ আল্লাহমা আইজাল ইসলাম বে আহাবির রজুলাইনে আইন্দাক বে আমার ইবনুল খতাব আবি জাহাল ইবনে হিসাম আল্লাহ মক্কার দুজনের একজন যেন কালিমা পড়ে মুসলমান হয় হয় খাত্তাবের বেটা ওমর নয় হিসামের বেটা আবু জাহাল ওমরে ফারুকের জন্য দোয়া কবুল করল কে বিশ্বইসা ইসলাম আর দারিলা আল কামে বসে দাওয়াত দিচ্ছেন হঠাৎ সাইদন ওমরে ফারুক তলোয়ার নিয়ে ছুটে আসতেন আল্লাহ রাসূসায়সলামকে হত্যা করবেন বলে সাহাবারা এসে তথ্য দিলেন রাসুল আল্লাহ আপনি ছোটেন দৌড়ান পালিয়ে যান ওমর আল খাত্তাব আসতেছে আপনাকে হত্যা করবার জন্য আল্লাহর হাবিব বললেন না তোমরা ভুল বুঝছো তোমরা সরে যাও দরজা খুলে দাও আমার মনে হচ্ছে ওই যে রাতে আমি তাহাজ্জুদের সালাত শেষে দোয়া করেছি আজ বোধহয় ওই দোয়া কবুল হতে শুরু করেছে সুবহানাল্লাহ সাইয়েদ ওমর ফারুক আসলেন এসে তলোয়ার রেখে দিলেন আঙ্গুল তুলে বলতে শুরু করলেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লা ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু সুবহানাল্লাহ পড়ে মুসলমান হয়ে গেলেন আল্লাহর হাবিবকে বললেন ইয়া আপনি যে লুকায় লুকায় ঘরে দাওয়াত দেন কারণ কি বাইরে চলেন আল্লাহর হাবিব বললেন না এটা মাগকি জীবন এখানে গোপনে দাওয়াত দিতে হবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু কথা বলার পর উমারা ফারুক বললেন তাহলে আলাইসা আল কুরআন কিতাবুন হক এই যে কুরআনের কথা আপনি শোনাচ্ছেন এটা কি সত্য কিতাব নয় এটা কি সত্য কিতাব না আলাইসাল ইসলাম উদ্দিন হাক আমাদের ইসলাম কি সত্য ধর্ম নয় আমাদের আল্লাহ কি সত্য রব নয় আল্লাহর হাবিব বললেন সত্য তো সব যদি সত্য হয় ফা ইখতিফা তাহলে লুকিয়ে লুকিয়ে কেন ঘরে বসে কেন আমরাই যদি হকের পথে থাকি আমরা বের হচ্ছি না কেন আমি একটা মিছিল দিব আল্লাহর হাবিব বললেন যাও আস্তে ধীরে মিছিল দাও বারো জনকে নিয়ে উনি আল্লাহর নামের তাকবির জুড়ে দিলেন আল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহ বড় সাহস আমাদের নির্বাচনী এলাকায় আল্লাহর নামে তাকবির দেয় এসেই দেখে মিছিলের সামনে ওমর মিছিলের সামনে কে ওমরে ফারুক দেখে আবু জাহেল দিছে একদৌড় দিছে আরেক দৌড়

আপনি বাংলায় হাজারটা বাক্য বলে যেটা বুঝাতে না পারবেন কোরানের আয়াত একটা বললে ওটা কামার হয়ে যায় ঠিক কি না এটা কমফ্রিরেন্সিভ দোয়া সবাই পারেন রব্বানা আ চিনা ফিদ দুনিয়া হাসানা অফিল আকারাতি হাসানা বকিনা আজাদ আন্নার আল্লাহ তুমি দুনিয়ার সব কল্যাণ দাও আখের হাতেরও সব কল্যাণ দাও আগুনের আজাব থেকে তুমি বাঁচিয়ে দাও খেয়াল করছেন অর্থ নাকি খালি মাথা ঢুলাইতেছেন আল্লাহ রব্বানা আছি না ফির দুনিয়া হাসান আল্লাহ দুনিয়ার যত হাসানা আছে করলাম দাও অফিল আখেরাতে হাসানা আখেরাতের যত কল্যাণ আছে দাও ওকিনা আদাব আর আগুনের শাস্তি থেকে বাঁচিয়ে দাও তা আপনি দুনিয়ার যা আছে ওইটাও নিলেন আখেরাতে যা আছে ওইটাও নাকি নেবেন তো বাকি রাখছেন কি আপনি গাছেরটাও খাইবেন তলারটাও কুড়াইবেন সবই তো চাইলেন এই দোয়ায় কোনো কিছু বাকি আছে এই দোয়ায় ইউসুফের খিলের ভাইরা এই দোয়াতে কোনো কিছু কোনো নেয়ামতের কথা কি বাকি আছে তাহলে এই দোয়া যদি আপনি করেন পৃথিবীর অন্য কোনো বাক্য দিয়ে এই দোয়ার সমপরিমাণ কোন অর্থ বোঝানো সম্ভব এই জন্য আমরা কোরআনের দোয়াগুলো পড়ব বেশি বেশি মানে থাকবে আওয়াজ করে পড়তে হবে ইনশাআল্লাহ কিভাবে করবেন দোয়া এই যে অভিযোগ করেন হুজুর দোয়া কবুল হয় না দোয়া কবুলের প্রসিডিউর আছে প্রসিডিউর নাম্বার ওয়ান অজু অবস্থায় দোয়া করবেন অজু অবস্থায় কী অবস্থায় ফেহাল আপনি পবিত্র এই দোয়া আল্লাহ শুনে বেশি সুবহানাল্লাহ পড়েন সুযোগ হলে কেবলামুখী হয়ে দোয়া করবেন কি মুখী মোতাবাজ জিহান ইলাল কাবা। নামাজ নামাজে এটা ফরজ দোয়াতে ফরজ না অন্যমুখী হয়েও করলেও কবুল হয় কিন্তু কেবলামুখী হয়ে দোয়া করলে এই দোয়া কবুল হওয়ার সম্ভাবনা বেশি না কম দোয়ার আগে তিনবার এস্তেকবার করে নেন পড়েন আস্তক ও ফেরুল্লাহ استغفر যদি সুযোগ হয় দোয়াতে হাত তুলেন কি তুলবেন দোয়ায় হাত তোলা সুন্নাহ আল্লাহর হাবিব বলতে নিসাআলতুমুল্লাহ ফাসআলুহু বিবুতুনি আকুফিকুম যখন আল্লাহর কাছে চাইবে হাতের তালু দুইটা এইভাবে উঁচু করে চাইবে রাজিয়াতল তো সব জায়গায় না আবার যেখানে আল্লাহর হাবিব হাত তুলেছেন ওখানে হাত তোলা সুন্নাহ টয়লেটে ঢোকার সময় যদি দোয়া পড়া শুরু করেন আল্লাহুম্মা

হাত তুলতে তুলতে এরকম করতে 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 এইভাবে তুলতেন আর ময়দানে এইভাবে হাত তুলেছেন বৃষ্টির জন্য যখন দোয়া চাইতেন এরকম হাত তুলতে তুলতে এইভাবে তুলে ফেলতেন আল্লাহ মাস্কিনা ওয়েসন মুগই সান মারিয়ান মরিয়ান না ফিয়ান ওগৈ র দর আজিলান ও আল্লাহ তুমি বৃষ্টি দাও কল্যাণকর বৃষ্টি যেই বৃষ্টিতে আমাদের জন্য রিজিক আসবে যেই বৃষ্টির মাধ্যমে গবাদি পশুর রিজিক আসবে এরকম কল্যাণকর বৃষ্টি দাও তাড়াতাড়ি দাও দেরি করোনা পড়ে না আমিন আবার যখন বৃষ্টি বন্ধের দোয়া চাইতেন তিনি পড়তেন আল্লাহুম্মা হাওয়া আলাইনা ওয়ালা আলাইনা মানে আল্লাহ আমাদের চারিদিকে বৃষ্টি দাও মদিনাতে বৃষ্টি দিও না সুবহানাল্লাহ এই দোয়াগুলো আপনারা করবেন আল্লাহর হাবিব সা আলাইহ সজিদে নবীতে জুমার খুদ্ দিচ্ছেন মদিনায় দুর্ভিক্ষ মাটি ফেটে চৌচির